একটা মেয়ে হারিয়ে গেলে গোটা সমাজে কি কি হয়। আমাদের তো খুব টক্সিক একটা সমাজে আমরা বাস করি, যেখানে আমরা খুব প্রজেক্ট করি হচ্ছে আমরা খুব ভালো, কত মহান। তো আমরা তো Web series চেষ্টা করি হচ্ছে যতটা সম্ভব reality টাকে তুলে ধরা। শুধু রায়বর্মন বাড়িটার জন্য আমি 5টা বাড়ি ইউজ করেছি। হিন্দি ছবি করার পরিকল্পনা ওরকমভাবে নেই। আমার আসলে মানে হিন্দি ভাষাটাও আমি খুব একটা সড়গড় নই।
নিখোঁজ ওয়ানটা যখন শুরু করলে, আমি প্রথমটা বলছি না, আজ থেকে এক বছর আগের কথা অলমোস্ট।
হুম।
তো নিখোঁজ ওয়ানটা যখন শুরু করলে তখন তোমার যে পরিমাণ কাস্টিং কাউচ তুমি নিয়েছো, স্বস্তিক মানে কাউচ ঠিক বলার ভুল হলো আমার, কাস্ট যে কাস্ট তুমি সাজিয়েছো, তো তার মধ্যে তুমি দেখো হেভিওয়েট বলতে স্বস্তিকা একজন ভালো অভিনেত্রী, তার সাথে তুমি নিয়েছো টোটাদাকে নিয়েছো, তার সাথে তুমি ইয়েকে নিয়েছো, পরান্দাকে নিয়েছো, মানে এগুলো সব এক একটা মানে বড় বড় অভিনেতা অভিনেত্রী।
কাস্টিং কাউচ, কাস্টিং। হুম হুম। টোটা, পরান্দা। হুম হুম
তো তখন যখন এরকম একটা সাসপেন্স ক্রিয়েট করা, একটা সাসপেন্স ওরিয়েন্টেড গল্প, একটা থ্রিলার, যেটা প্রথম থেকে হঠাৎ করে আমার মানে ওয়ানটা একরকম ভালো লেগেছে, টুটা আবার আরেক রকম ভালো লেগেছে, মানে দুটো দুরকম ফ্লেভার কিন্তু। মানে যদি আপনারা না দেখে থাকেন তাহলে দেখুন, নাহলে বুঝবেন না যে কেন বলছি, কি কারণে বলছি।
হুম।
সিজন ওয়ান কিন্তু একরকম ছিল।
সিজন 1 একটা ওয়ার্ল্ড বিল্ড করেছি, একটা ওয়ার্ল্ড মানে খুব স্লোলি বিল্ড হয়েছে একটা মেয়ের হারিয়ে যাওয়া নিয়ে। তার একটা মেয়ে হারিয়ে গেলে গোটা সমাজে কি কি হয়। আমাদের তো খুব টক্সিক একটা সমাজে আমরা বাস করি, যেখানে আমরা খুব প্রজেক্ট করি হচ্ছে আমরা খুব ভালো, কত মহান, কিন্তু আসলে আমাদের ভেতরের যে অ্যাসিডটা আছে, যে টক্সিসিটি আছে, সেইটা বেরিয়ে আসে অন্যকে আক্রমণ করার জন্য, সেই ছোবলের মধ্যে দিয়ে সেটা বেরিয়ে আসে। তা সেই জিনিসগুলো নিয়ে আমি ওয়ার্ল্ডটা বিল্ড করেছি হচ্ছে নিখোঁজ সিজন 1-এ। নিখোঁজ সিজন 2 হচ্ছে সেই ওয়ার্ল্ডে এবার পরপর ঘটনা ঘটছে এবং কিভাবে বিষয়টা কনক্লুশনের দিকে যাচ্ছে।
এই আরেকটা জিনিস বলছি যে যখনই তুমি এটা জেনারেলি আমরা দেখি পুলিশ কেন্দ্রিক যখনই কোনো ঘটনা হয় খিস্তিটা দেখানো হয়, তো এটা কি মানে খুবই দরকার যে খিস্তিটা?
হুম
হ্যাঁ, কাজের পরিপ্রেক্ষিতে তারা একটা যখন ইন্সপেকশনে গেছে বা তারা যখন একটা তাদের প্রসেসে যাদের ইনভেস্টিগেশন চালাচ্ছে, হ্যাঁ সত্যি মানুষের মাথা ঠিক থাকে না, সাধারণ মানুষের ঠিক থাকে, তারাও তো রক্তে মাংসে গড়া মানুষ, হতে পারে তাদের একটা স্ট্যাম্প রয়েছে, তারা একটা ইউনিফর্ম মেনটেন করে, কিন্তু এই যে খিস্তি, এখানে যদিও ওয়েবের কোনো মাপকাঠি নেই, কোনো সেন্সরশিপ নেই, কারণ সিগারেট খাওয়া
হুম হুম হুম। না, সেটা ছবি হলো মানে যদি একটা মানুষ তার ওয়ে অফ এক্সপ্রেশন যদি সেটার মধ্যে দিয়ে আসে তাহলে সেটা আসে। পুলিশকে যাদের সঙ্গে ডিল করতে হয়, পুলিশকে তাদের সঙ্গে ডিল করার জন্য একটা ভাষা আছে, সেই ভাষাটা তাদেরকে বলতে হয়, তা সেই ভাষার ব্যবহারই করা হয়।
সেরকম হতে হয়।
তা আমরা তো Web series চেষ্টা করি হচ্ছে যতটা সম্ভব reality টাকে তুলে ধরা, যেটা আমরা নিখোঁজে তো খুবই দেখিয়েছি আর কি, খুব চেষ্টা করেছি যে খুব reality টাকে তুলে আনার।
তা ফলে ওই ভাষাতেই কথা হয়, সেই ভাষাতেই কথা বলেছে।
নিখোঁজ 2 তো success, Nikhoj overall, Nikhoj 1 and 2 both are successful.
hmm
আমি আরেকটা বলছি, এই যে কালরাত্রি, প্রথম তুমি সৌমিতৃষা কুণ্ডুকে নিলে অভিনয়, তার প্রথম Web series, ঠিক আছে?
হুম হুম।
এবং এই সিরিজে আরেকজন অভিনয় করেছে, সৌমিতৃষার দেওরেরও প্রথম Web series, ওর যে দেওর যে খুন হয় লাস্টে, যেটা আমরা দেখি,
আচ্ছা, মানে সৌনক
সৌনক, আমার নামটা মনে পড়ছিল না, তো সৌনকও কিন্তু তার প্রথম Web series. এই যে নতুন ও কিন্তু মানে সৌমিতৃষা এমনি সাকসেসফুল মিঠাই হিসেবে,
কালরাত্রিতে অনেক নতুন অভিনেতা অভিনয় করেছে।
এবং তার থেকে বড় কথা কাস্টিং যাদের যাদের তুমি করেছো কে নেই।
হুম হুম
প্রথম কথা দেবেশদা রয়েছে, তারপর রয়েছে আমাদের রূপাঞ্জনা রয়েছে, আমাদের ইন্দ্রাশিস রয়েছে, আমাদের এদিকে রয়েছে রাজদীপ রয়েছে।
হুম। রূপাঞ্জনা রয়েছে, হুম। রাজদীপ রয়েছে, সৈরীতি আছে,
হ্যাঁ, কি এই এতগুলো মানে কাস্টিং, এটা শুটিংটা কোথায় করেছো তুমি মোটামুটি
সৌনক আছে, সম্পূর্ণা আছে। মানে শুধুমাত্র রায়বর্মন বাড়িটা যদি বলি, মানে আমরা খুব মেক বিলিভ করতে হয় তো আমাদের ইয়েতে, শুধু রায়বর্মন বাড়িটার জন্য আমি 5টা বাড়ি ইউজ করেছি।
কাল রাত্রি? আচ্ছা, মানে বিভিন্ন সিনের জন্য বিভিন্ন বাড়ি,
হুম। হ্যাঁ, মানে একটা দরজা দিয়ে ঢুকছে, ঢুকে আর একটা দরজা দিয়ে যখন বেরোচ্ছে সেটা কিন্তু অন্য বাড়ি।
সেটা অন্য বাড়ি।
তা ওইটা অনেক হিসেব করে শুট করতে হয়েছে। মানে আমরা উলুবেড়িয়া মানে পাঁচলার ওখানে একটা বাড়িতে শুট করেছি একটা পোর্শন, পাঁচলার দাস বাড়ি। তারপর হচ্ছে আমাদের হেদুয়ার ওখানে জিমি লাহার বাড়ি, আচ্ছা ঠনঠনিয়া কালীবাড়ির অপর্ণা লয়ের বাড়ি, আচ্ছা তারপর হচ্ছে আমাদের তালগুড় বাড়ি, দেশপ্রিয় পার্কের তালগুড় বাড়ি, এরকম ধরনের বিভিন্ন বাড়ি মিলিয়ে কিন্তু একটা বাড়ি তৈরি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে তার মানে দর্শককে বুঝতে দাওনি যে এটা যে বিভিন্ন জায়গায় শুট হয়েছে, এটা আপনারা জানলেন যারা দেখেছেন, আমিও জানলাম, আমিও জানতাম না এটা। এবার কালরাত্রি সিজন 2 কতদিন এই বছরে বলছো তুমি? পুজোর আগে না পরে?
হ্যাঁ, পুজোর পরে, মানে যেরকম সময় সিজন 1 এসছে প্রায় সেরকম সময়ই আসবে আমার ধারণা।
তখন মানে এখনো লেখা কমপ্লিট হয়েছে না?
না, চলছে।
আচ্ছা, এ তো গেল তোমার হিন্দি ছবি করার কোনো পরিকল্পনা?
হিন্দি ছবি করার পরিকল্পনা ওরকমভাবে নেই। আমার আসলে মানে হিন্দি ভাষাটাও আমি খুব একটা সড়গড় নই। আমি বাংলা ভাষায় আমার যতটা দখল আছে, হিন্দি ভাষায় আমার ততটা নেই। সুযোগ এলে নিশ্চয়ই করব, তার কারণ হিন্দি ছবির বাজেট অনেক বেশি থাকে।
তোমার পেটেন্ট সাবজেক্ট যা দেখেছি সাসপেন্স, থ্রিলার, ক্রাইম, এগুলোরই, তুমি এই জনারের মধ্যেই থাকতে চাও না এর থেকে বেরোতে চাও?
হুম। না না, আমি এর থেকে যেমন আমি পিছুটান করেছি হচ্ছে একটা একদম দুর্দান্ত একটা প্রেমের গল্প। পিছুটান যারা দেখেছে তারা জানবে যে ওটা একদম প্রেমের গল্প। তো আমি বাইরেও করতে পারি, কিন্তু কি আমার থ্রিলার আমার নিজের খুব প্রিয় সাবজেক্ট, এবং থ্রিলারে আমার রেজাল্ট দেখে প্রডিউসারদের আমাকে দিয়ে করানোর খুব ইচ্ছা থ্রিলার।